Firoz Shah কোটলায় bat হাতে ঝড় তুলেছিলেন যুবরাজ সিং। তার ঝড়ো ইনিংসের সুবাদে বড় সংগ্রহ পেয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। নির্ধারিত বিশ ওভারে তিন উইকেটে একশো পঁচাশি রান তুলেছিল ডেভিড ওয়ার্নারের দল। জয়ের জন্য দিল্লি ডেয়ারডেভিলসকে একশো ছিয়াশি রানের লক্ষ্য দিয়েছিল চ্যাম্পিয়নরা। টসে হেরে ব্যাট করতে নামা হায়দ্রাবাদের শুরুটা ভালোই ছিল। ওপেনিং জুটিতে আসে তিপ্পান্ন রান। ডেভিড ওয়ার্নার করেছেন একুশ বলে তিরিশ রান। শিখর ধাওয়ানও থেমেছে আটাশ রানে। কেন উইলিয়ামসন করেছেন চব্বিশ বলে চব্বিশ রান। এরপর ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন যুবরাজ। খেলেছেন সোয়াত্তর রানের টর্নেডো ইনিংস। তার একচল্লিশ বলে ইনিংসটি সাজানো এগারোটি চার ও একটি ছক্কায়। স্ট্রাইক রেট একশো সোয়াত্তর দশমিক সাত তিন। ময়েস হেনরিক্স অপরাজিত ছিলেন আঠারো বলে পঁচিশ রান করে। এরপর দিল্লি একশো ছিয়াশি রানের লক্ষ্যে নেমে উনিশ দশমিক এক ওভারে চার উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দিল্লির পক্ষে সবচেয়ে বেশি রান করেছেন কোরে অ্যান্ডারসন, তিনি চব্বিশ বলে একচল্লিশ রান করেছেন।